গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? দেখো সকাল সকাল উঠেই লেগে গেলাম লেবু কাটতে। তো যাই হোক, দিদির বাড়ি থেকে এনেছিলাম যে লেবু, এটা হলো সেই লেবু। তো সেই লেবু আর কি, তো এটার মধ্যে সেরকমভাবে রস হয় নাই, কেন জানি না, অল্প স্বল্প। তো একটা একটা করে ডেইলি সকালবেলা খাই, কখনো মনে থাকলে খাই, কখনো খাইনি। তো প্রায় সময় আমি খাই সকালবেলা লেবু। তো যাই হোক, লেবু দিয়ে জল খাই আর কি। আর এখানে দিয়েছি অল্প নুন দিয়ে গরম জল মিশিয়ে দিলাম। আর এই দেখো একটা গাজর সামনে রাখা, কতদিনের গাজরটা পড়ছে, এটা এটা রেখেছি ম্যাগি বানাবার জন্য। তো জল টল খাওয়া শেষ করলাম, খেয়ে দেখো এখানে গাজর একটা ছিল, পেঁয়াজ কুচানো, কাঁচা লঙ্কা কুচানো, এগুলো রেডি করে রাখলাম। কিছু ছিল না, মানে মটরশুঁটি বা এইসব ছিল না, তো সেই জন্য এগুলা দিয়ে করে নিচ্ছি আর কি। অল্প ম্যাগি করবো আজকে সকালবেলা, ম্যাগি করবো, সেই জন্য অনেকদিন হয়েছে ম্যাগি খাই না ব্রেকফাস্টে। তো ম্যাগি করার জন্য এইসব আমি ভাজা করে নিচ্ছি, ভাজা করে ম্যাগি বানাবো। আর এরকমভাবে ম্যাগি খেতে না আমার কাছে খুব ভালো লাগে। আমার এই প্লেন ম্যাগি যে জলের মধ্যে সেদ্ধ করে আমার কাছে ভালো লাগে না। তো আমি এরকম ম্যাগি খেতে পছন্দ করি, এরকম ভাজা টাজা করে মানে খেতে কিন্তু খুবই টেস্টি লাগে। তোমরা ট্রাই করে দেখতে পারো। এবারে অল্প যদি ঘরে যদি বিনস থাকে আর মটরশুঁটি থাকে, গাজর থাকে, তাহলে তো আরও বেটার হয়। মানে কারণ এখন তো ম্যাগির প্যাকেটে বেশি থাকেও না ম্যাগি, সেই মানে ও ছোট্ট ছোটো স্লাইস থাকে, এগুলোতে কিচ্ছু হয় না। আমরা চারজন, আমি 5 প্যাকেট ম্যাগি বানাতে হচ্ছে, কারণ 4টা দিয়ে কিছু হয় না। তো সেই জন্য আমি 5 প্যাকেট বানাচ্ছি। আর তোমাদের যেরকম থাকে সবজি টবজি দিয়ে দিলে করলে অল্প বেশি হয়, কিন্তু খেতেও খারাপ হয় না। তো যাই হোক, সব সবজি না থাকলে বিনস বা যাই থাকে, বিনস গাজর মটরশুঁটি যাই থাকে, এগুলো দিয়েই করা যায় কিন্তু। তো এরকম করে খেয়ে দেখিও, প্রথমে পেঁয়াজটাকে হালকা করে ভেজে বা সবজি যদি থাকে সবজিগুলোকে হালকা করে ভেজে দিয়ে তারপরে দিকে ম্যাগি দিয়ে অল্প নাড়িয়ে জল দিয়ে মশলা দিয়ে ড্রাই করে খেয়ে দেখিও খুবই টেস্টি লাগে কিন্তু ম্যাগি খেতে। তো আমি এরকম করেই খেতে পছন্দ করি, সেই জন্য আমি এরকমই বানাই। আর তো যাই হোক, সকালবেলা উঠে শুরু করে দিলাম ব্রেকফাস্ট থেকে রেডি আর কি। আর আজকে হয়েছে না শনিবার, তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি আজকে কী বার, আজকে হয়েছে শনিবার। তাই দেখো হয়ে গেছে, মশলা দিয়ে নামিয়ে দেবো। তো যাই হোক, আজকে না ব্লগ শেয়ার করবো না, আজকে জাস্ট মানে রান্না বান্না করে কি করলাম, কারণ ব্লগ হয়ও নেই সেই জন্য। তো ভাবলাম যে আজকে রান্না বান্না কী কী করছি, অল্প বিজির জন্য মানে ভিডিও করাটাই পসিবল হয়ে ওঠে না। তো যাই হোক, এখানে দেখো আমি ম্যাগি বানিয়ে নিয়েছি, এখন খাবো। আর এই দেখো ড্রাই ড্রাই করে নিয়েছি, সেই ঝোল ঝোল ম্যাগি আমার কাছে ভালো লাগে না, ড্রাই ড্রাই করে নিয়েছি, খেতে কিন্তু টেস্টি লাগে সেই জন্য। তো বসে গেছি খেতে, আর মেমও বসে গেছে খেতে। ম্যাম যাবে এখন টিউশনে, আজকে শনিবার, ওর আজকে সকাল 10:30টার সময় টিউশন, তো যাবে টিউশনে। আর আমিও বসে গেছি খেতে, পাম্মিও বসে গেছে, সবাই বসে গেছে আর কি খেতে। তো পাম্মি দেখাচ্ছি, এই দেখো কি টেস্টি লাগছে। পাম্মি বলছি কেমন লাগছে মিমি, আমি বলছি খুবই ভালো লাগছে। তো আমি এরকম করে খাই, আমি এরকমভাবেই বানাই। তো যাই হোক, তো মেমো খাচ্ছে এখন, মেমো যাবে টিউশনে, মেমো বেরোবে। তো আজকে আমিও যাবো এক জায়গায়, আমার যাওয়ার আছে, তো সেই জন্য আর কি। তো ব্লগটা শুরু করলাম। আর সেরকমভাবে আজকে তোমাদের সাথে কিছু শেয়ার করবো না, জাস্ট রান্নাবান্না কী করছি না করছি এইসব এইসব। তো চলো খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বেরোবো, অল্প এক জায়গায় যাওয়ার আছে, কাজে যাব। আর এই দেখো করে যাচ্ছি, আর ওখানে শুধু বের হয়েছি, বের হয়ে গেছে বৃষ্টি।
তো বৃষ্টির জন্য কি ছাতা নিয়ে বেরোলাম। আর ওয়েদারটা বেরোবার সময় দেখেছিলাম যেন ওয়েদারটা বেশি ভালোই ছিল, কিন্তু বেরোবার সঙ্গে সঙ্গে বৃষ্টি চলে এসেছে। দেখো ওয়েদার দেখো কেমন হয়ে আছে অন্ধকার। তো যাই হোক বেরোয়েছি, বেরোয় মানে দেখছি বেরোয়েছি দেখি বৃষ্টি এসে গেছে, আবার ঘরে গেছি, গিয়ে ছাতা নিয়ে এসেছি। সঙ্গে থাকো।
গুড আফটারনুন সবাইকে, welcome back to my channel SC ফ্যামিলিতে। গুড আফটারনুন বলছি কেন, এখন বাজে 3টা। 3টের সময় আমি ব্লগটা স্টার্ট করছি। আর 3টের সময় ব্লগটা স্টার্ট করছি, কিছু বিজি ছিলাম, কোথাও কোথাও গিয়েছিলাম। স্যাটারডে আজকে অফিস নেই, তারপরেও মানে বিজি ছিলাম, অল্প ওখানে ওখানে গিয়েছি, তো সেই জন্য। তো আসলাম, এসে দেখি ম্যাম কাজ টাজ করলো। তো এখন আমি ভাবছি রান্না করি, রান্না করা হয়নি, সকালে ম্যাগি খেয়েছিলাম। তো ম্যাগি থেকে আর কি মানে ব্লগ তো শুরু করে নিয়েছি, তোমাদেরকে সকাল দেখালাম ম্যাগি, কিন্তু এখন ফেসকে রেখে ব্লগটা এখন থেকে করছি আর কি, এইটাই। তো আমি খাওয়া দাওয়া করে গেলাম, গিয়ে এখন আসলাম। আর পাম্মি বসে বসে সেলাই করছে, এখন আমি ভাবছি রান্না করতে যাবো। এরকম পাম্মি কি সেলাই করছে, কি সেলাই করছে পাম্মি দেখি, কই দেখি কি বানাচ্ছ। এই যে পাম্মির স্কুলের প্রজেক্ট, ও স্কুলের প্রজেক্ট বানাচ্ছে, ওর স্কুলের প্রজেক্টের জন্য দিয়েছে, তো প্রজেক্ট বানাচ্ছে। তো আমি ভাবলাম যে ও গিয়ে এখন রান্নাটা বসাই। তো কী রান্না বসাবো ভাবলাম যে ডাল আছে, মাছের মাথা আছে, ডাল দিয়ে মাছের মাথা বানাবো, আর করবো বেগুন বড়া, এই আর কি, এটা দিয়ে হয়ে যাবে। তবে সকাল থেকে ব্লগটা স্টার্ট তো করেছিলাম, তারপরে অল্প যেতে হয়েছে আমার কাজে, তো গেলাম, গিয়ে আসলাম আর কি। তো এখন রান্না বসাবো, তাড়াতাড়ি করে নেবো, বেশিক্ষণ লাগবে না, তাড়াতাড়ি করে নেবো। তো চলো সঙ্গে থাকো।
তো চলে আসলাম এখন কিচেনে। কিচেনে এসে দেখি কি বানাই। তো মুসুর ডাল মুগ ডাল দুটো নিয়ে নিচ্ছি, মাছের মাথা আছে ওইটা দিয়ে ভেবেছি ডাল করে নেব। তো মুসুর ডাল মুগ ডাল দুটোই ইউজ করছি, কখনো বানাইনি দুটো মিক্স করে। আজকে ভাবলাম যে আজকে না হয় বানাই বলে আজকে মুসুর ডাল মুগ ডাল দুটোই নিলাম আর কি। তো করবো মুসুর ডাল আর মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে। আর মাছের মাথাটা ছিল কি দিয়ে বানাবো, মা বলে গেছিলেন যে আলু দিয়ে করার জন্য। তো কিন্তু আমি আলু আমার কাছে পছন্দ নেই, আমি এমনিতে আলু অ্যাভয়েড করি, আমি খেতে মানে আলু একদম ভালো লাগে না। তো সেই জন্য ভাবলাম যে না, আলু দিয়ে না করে ডাল দিয়ে মাছের মাথা দিয়ে করে দিই, তারপরে খাওয়া যাবে আর কি, এইভাবে করে নিলাম। আর ঘরে আছে একটা বেগুন, বেগুন দিয়ে বেগুন বড়া করে নেব, এই আর কি। ঘরে বেগুন আছে, আর এটা দিয়ে অনেকদিন থেকে বেগুন একটা রয়েছে, সেটাকে রান্না করবো করবো বলে আর রান্না করা হচ্ছে না। তো ভাবলাম যে আজকে ওইটাকে ডালের সাথে বড়া করে নেব। তো ডাল বসিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিলাম। আর এখন প্রেশার কুকারে সিটি দিয়ে দেবো। হলুদটা আগে দিই না, হলুদটা আগে দিলে প্রেশার কুকার পুরো নোংরা হয়ে যায়, সেই জন্য। তো যাই হোক এখন বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিয়ে এখন করবো আলু আছে দুটো, আলু ভাজা করে নেব, সঙ্গে বেগুন বড়া করে নেব। তো বসিয়ে দিলাম ডাল এদিকে সিটির জন্য। আর এখানে যে দুটো আলু নিয়েছি, আর করব বেগুন বড়া। আর আলু দুটোই আছে, দুটোই ভাজা করব। তো ভেবেছিলাম যে আলু ভাজা করে নেবো, বেগুন বড়া করবো না। আর বেগুনগুলো নষ্ট হয়ে যাবে, বেগুনটা মানে নষ্ট হয়ে যাচ্ছে, তো সে ভাবলাম যে দুটোই মানে আলাদা আলাদা করে নিই এইভাবে। আর আজকে না অনেকটা বেলা হয়ে গেছে, এত বেলা করে রান্না করছি, কখন মানে চলে গেছিলাম মাঝখান থেকে, তো সেই জন্য মানে লেট হয়ে গেছে আর কি। আর ম্যাম তো ম্যামের কাজ টাজ করে নিয়েছে, আমার রান্নাটা অল্প লেট হয়ে যাচ্ছে আর কি।
কারণ এখন বাজছে 3টা, 3টের সময় আমি রান্নাতে লেগেছি, কখন আবার ইয়ে করব। আজকে আবার টিউশনও আছে, কারণ টিউশন গতকাল আমি ওই অন্য জায়গায় অল্প বেশি টাইম পড়াতে হয়েছে, তো সেই জন্য ঘরের ওগুলোকে পড়াতে পারিনি। ওরা আসবেও টিউশন পড়তে, সেই জন্য টিউশনে পড়াতে হবে এই আর কি। তো সেই জন্য ভাবলাম যে তাড়াতাড়ি করে নিয়ে তাদেরকে টিউশনে পড়াতে হবে। আর শনিবার দিনটা আমার কাছে টিউশন পড়াতে একদম ভালো লাগে না, বিরক্তি করে আর কি শনিবার দিনটা আবার টিউশন পড়াতে, কিন্তু কী করবো, পড়াতে হবেই তো। তো যাই হোক, এই জন্য তাড়াতাড়ি করে করছি। আলু কাটা হয়ে গেছে, এদিকে আমার প্রেশার কুকার সিটি দিয়ে দিয়েছি, এখন শুধু ফোড়ন দেবো। তো এটার মধ্যে একটা টমেটো নিয়েছি, পেঁয়াজ দিয়ে করব, মাছের মাথা দিচ্ছি যেহেতু সেই জন্য পেঁয়াজ দিয়ে করব, মানে পেঁয়াজ দিয়ে ফোড়নটা দেবো, পাঁচ ফোড়ন সামান্য অল্প দেবো, পেঁয়াজও দেবো, রসুনও দেবো। আর আমার এমনিতেও ডাল মানে পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে ফোড়ন দিলে খেতে ভালো লাগে। তো যাই হোক, আমারটা তো শুরু করে দিলাম রান্না বান্না। এখন কেটে নিই বেগুনটা। আর বেগুনটা কতদিন থেকে যে আছে ঘরের মধ্যে, মানে পচে যাচ্ছে, পুরো শুকিয়ে যাচ্ছে, এটাকে রান্না করবো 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 বলে আর করা হয় না। তো আজকে ভাবলাম যে না, আজকে এটাকে কিছু একটা করতে হবে। তো সেইভাবে আর কি আজকে কাটলাম বেগুনটাকে। ভাবলাম আজকে ডাল হচ্ছে যখন, তাহলে বেগুনটা ভাজা করে নিই, ভাজা না বড়া করে নেবো। বেসন আনিয়েছি ম্যামকে দিয়ে, বেসন আনালাম, আনিয়ে ডালও ছিল না ঘরে, ডালও ওকে মানে দিয়ে আনালাম, এনে ভাবলাম বড়া করে নিই। আর এই দেখো পোকা বেড়ে গেছে ডাল বেগুনের মধ্যে। তো যাই হোক, আমি আমার টেকনিক এটাকে সুন্দরভাবে কেটে কুটে এরকমভাবে, কারণ বেসন দিয়ে বড়া করবো তো, তো বেসন দিয়ে বড়া করলে আর বেশি ইয়ে লাগবে না, মানে ভাজা করলে কেমন জানি লাগতো, বেসন দিয়ে র্যাপ করে দেবো, বাস ভাজা করে নেবো, তাই না? তো সুন্দর হয়ে যাবে। দেখো কি ডিজাইন ডিজাইনের বেগুনের বড়া করছি আমি, ইন্ডিয়া পাকিস্তান হয়ে গেছে। তো যাই হোক, তো এখানে ওই যে একটা পোকা রয়ে গেছে, কিন্তু এটাকে কাটতে হবে। এখন আমি খেয়াল করিনি, এটাকে খেয়াল করবো হয়তো। তো যাই হোক, এগুলো ধুয়ে টুয়ে উঠিয়ে নিই, উঠিয়ে নিয়ে এই যে এখন দেখলাম। তো যাই হোক, এখন কি বলবো তোমাদেরকে, আর কি বলতেছিলাম যেটা, সেটা বলতেছিলাম যেটা, মানে টাইম মতো ভিডিও দিতে পারি নাই না, কারণ কখন ভিডিও করবো বলো। আজকেও দেখো সকাল থেকে উঠে ম্যাগি টিগি বানালাম, এটা তো তোমাদের সাথে শেয়ার করলাম, তারপর আমার যেতে হলো। এখন এখানে এখন সব কাজ তো শেয়ার করা যায় না। আর আসলাম, এসে ভিডিওটা শুরু করলাম। এই হয়েছে আমার ডেইলির কাজ আর কি। ডেইলির কাজ বলতে অফিসে তো থাকি সারাদিন, আজকে শনিবার ছুটি পেয়েছি, তো সেই জন্য আজকে বাড়িতে যাচ্ছি বলে আর কি এরকম তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। আর অনেকে ভাবে শুধু ভিডিও করে ভিডিওটা ছেড়ে দিলে কত সুযোগ, মানে সহজ, ভিডিও বানাও ছাড়ো, ভিডিও বানাও ছাড়ো, কিন্তু এত লম্বা ভিডিওকে এডিট করা, সেটাকে যে কত বড় প্রবলেম, যে করে সেই বোঝে। আমাদেরটা তো সেরকমভাবে আমরা হয়তো ভালোভাবে এডিট করতে পারি না, কিন্তু যারা পারফেক্টলি করে তাদের পিছনে যে কতটা খাটনি থাকে সেটা মানে আমি এখন এই ফিল্ডে নেমে তারপরে না হয় বুঝেছি যে না কতটা কষ্ট ভিডিও এডিট করা। তো যাই হোক, কারণ এত লম্বা ভিডিওটাকে তুমি এখানে যখন ভিডিও করি আমরা, তখন অনেকটা লম্বা লম্বা ভিডিও থাকে, তার মধ্যে আমাদেরকে কেটে কুটে ভিডিওটাকে বের করতে হয়, কত দূর আমরা শেয়ার করি, এই করে করে ভিডিও করতে হয়। অনেকে আবার ব্যঙ্গ করে কি বলবে, যদি দেখি যারা জানে, যারা জানে তাহলে জানে। আর অনেকে কি বলে, আমি নাকি ভিডিও এরকম ভিডিও করে করে নাকি আমি বলে টাকা ইনকাম করছি। তো যাই হোক, যারা এরকম বলে আমি ভিডিও ইনকাম করে টাকা ইনকাম করছি, ভাগ মানে তাদের মুখে ফুলচন্দন। কারণ আমার তো এখনো কিছু হচ্ছে না, হয় নাই, কিন্তু মানে অনেকে ভাবে নাকি আমি ইনকাম করছি। তো যাই হোক, তাদের মুখের কথা যদি লেগে যায় তাহলে তো খুবই ভালো। আবার অনেকে কি বলে, যারা বুঝে সেটা অনেকে বলবে কি, মানে জাস্ট জিজ্ঞেস করবে এখনো হয় নাই, এখনো মনিটাইজেশন হয় নাই। তো যদি বলি যে না এখনো হয় নাই, কেন এখন এখন কোথায়, এটা তো কি এত তো সহজ না, মনিটাইজেশন অন করা তো এত সহজ না, কত অ্যাক্টিভ থাকতে হয়, কত রেগুলারলি ভিডিওস দিতে হয়, এসব করতে হয়। আর এরকমের মধ্যে কই আমাদের এত তাড়াতাড়ি হবে? কেন হয় না? অনেকে যার হবার 2 মাসও হয়ে যায়, সেটাও ঠিক কথা, যার হবার 2 মাসও হয়ে যায়, যারা অনেকটা টাইম দেয়, অনেকটা খাটনি খাটে তাদের হয়। আমাদের কাছে আমরা এত টাইম দিতে পারি না, যেহেতু আমাদের অনেকটা কাজ করতে হয়, কাজ করে ভিডিওতে আমাদের করতে হয়, কারণ কাজ আমাদের আগে, শুধু ভিডিওতে লাগলে আমার হবে না, আমার সেই জন্য আমার নিজের কাজটাও দেখতে হয়, সেরকমভাবে ভিডিও দিতে পারি না। তো সেই জন্য বলিস তোমাদেরকে, আমি এরকমভাবে খাটতেও পারি না। আর টাকা এত সহজ না যে টাকা ইনকাম করা হয়ে যাবে। আর মনিটাইজেশন মানে যেরকম যেরকম মানে কিছুর মধ্যে অল্প ভিউজে চলে আসবে, মানে খাটনি না করে মনিটাইজেশন চলে আসবে, সেটা কখনো হয় না। তোমরা এই ফিল্ডে নেমে দেখো, তারপরে বুঝবে যে কতটা কষ্ট, কতটা কি। মানে কাউকে বলাটা খুবই সহজ, আর মনিটাইজেশন এত সহজ না যে করলাম, ভিডিও ছাড়লাম, বেরোয় গেল। অনেকের হয় জানি, অনেকে অনেকটা খাটনি খাটে সেই জন্যই হয়, ফ্রি থাকে খাটে চ্যানেলের, অনেকে তো নিজের কাজ ছেড়ে দেয়, কাজ ছেড়ে ভিডিওতে লাগে, তাদের মনিটাইজেশন হয়। কিন্তু আমি এখন আমার কাজ ছেড়ে তো আমি নামতে পারবো না, আমার তো কাজটাকেও কন্টিনিউ করতে হবে, তো সেই আর কি। তো যাই হোক, মানুষের অনেক রকমের অনেক কথা, আর আমি সেগুলো আমি কানে ঢুকাইও না, তা যাই তারপরেও বললাম আর কি, যে কে কি বলে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কারণ এই ফিল্ডে আসার আগে আমি সব কিছু ভেবে রেখেছি, কে কি বলতে পারে, কে কি না বলতে পারে, সব কিছু আমি আর কি আগে থেকেই জানি যে কে কোন মানুষটা কি বলতে পারে, এই ফিল্ডে আসলে আমার কে কি কীরকম ফেস করতে হতে পারে, সেগুলো আমি আগে থেকেই জানি। তো যাই হোক, সেই জন্য আমি এইসব কানে নিইও না কথাগুলো, কিন্তু জাস্ট বলছি আর কি, মনিটাইজেশন এত সহজ, এত সহজ না মনিটাইজেশন। ভিডিও থেকে ইনকাম করা এত সহজ, এত সহজ না। তো যারা যারা এই ফিল্ডে আছো সেরা বুঝবে, যারা নেই তারা বুঝবে না, তাদেরকে দোষ দিয়ে লাভ নেই, কারণ তারা বুঝে কম, তাদেরকে বুঝিয়েও লাভ নেই। আর আমি ততক্ষণে মানে মানে কারোর সাথে মানে কাউকে আমি বলতেও চাই না কি করে, আমি আমার মন মতো করে ভিডিও করি, ভিডিও করে ছাড়ি। আমি যে মনিটাইজেশন হবে না হবে যখন ইচ্ছা সে তখন হবে। আমি আমার কাজের দিকে ফোকাস করি বেশি, আমি আগে আমার ভিডিও থেকে আমার কাজের দিকে ফোকাস করি বেশি, তারপরে সেকেন্ড প্রায়োরিটি হয় আমার ভিডিও। প্রথম প্রায়োরিটি আমার কাজ, সেকেন্ড প্রায়োরিটি আমার ভিডিও। তো যাই হোক, আর এইসব কথা বলে লাভ নেই। দেখো রান্নাবান্নাও করে নিয়েছি, ডাল করে নিয়েছি, আলুটা কেটে রেখে দিয়েছিলাম।
এখন আলু ভাজা করব, আলু ভাজা করে বাস বেগুন বড়া করব, বেগুন বড়া করে বাস আমার রান্না শেষ। রান্নাটা কিন্তু বেশি টাফ না, কিন্তু কি হয় সারাক্ষণ মানে ক্যামেরা নিয়ে ভিডিও মানে ভিডিও করে করে রান্না বান্না করলে অনেকটা টাইম লাগে, এই সমস্যা আর কি। যখনই ক্যামেরা নিয়ে রান্না করতে আসি তখন মানে অনেকটা টাইম লাগে, সে 1 ঘন্টা রান্না 2 ঘন্টা লাগে। তো ভাবো কতটা খাটনি খাটতে হয়, একটা ভিডিও করতে গেলে কতক্ষণ টাইম লাগে। তারপর এডিট তো আমি ছেড়েই দিলাম, এডিটটা কতক্ষণ হয়, এডিটটা তো বলার বাইরে, তারপরে কতক্ষণ যে টাইম লাগে এই নিয়ে আবার অনেকে আবার অনেক কথা বলে। তো যাই হোক, তো এখানে আমি নিয়ে নিচ্ছি বেসন আর অল্প অল্প নুন দিয়ে দেবো, এটার মধ্যে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে বাস বড়া করবো। বড়া করে অনেকদিন হয়েছে এরকম বড়া খাওয়াও হয়নি অনেকদিন, তো বেগুনটা ছিল বলে ভাবলাম বড়া করে নিই। তো তোমাদের সাথে আর বেশি ভিডিও করে নিই, খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে, কারণ এই রান্নাটা আমি রাতের জন্য করে নিয়েছি। রাতের বেলা আরও কিছু যদি ভাজা টাজা থাকে তাহলে মানে ডাল তো হয়ে যাবে, যদি ভাজা বড়া কিছু লাগে তাহলে হয়ে যাবে আর কি। এই জন্য আমি রাতের জন্য করে নিয়েছি। তারপর আর কিছু ভিডিও করে ছিলও না, সেই জন্য তোমাদেরকে এই সব এতটুকু শেয়ার করলাম, বেশি কিছু শেয়ার করলাম না আর কি। এই যে ব্যাটারটা ইয়ে করে নিয়েছি, এখন এটার মধ্যে বেগুন ইয়ে করে ম্যারিনেট করে দিয়ে দেবো। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে ভাজা হচ্ছে, ভাজা হওয়ার পরে খাওয়া দাওয়া করবো এই আর কি। তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অল্প লাইক করে যেও, আর পাশে থেকো। পাশে থাকলে অনেকটাই মানে ইয়ে পাবো, ইচ্ছে জাগবে যে না ভিডিওটা করি, পাশে থাকবে তোমরা, বাস এটাই বলবো। তো আজকের জন্য এতটুকু, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। আশা করি ব্লগ আসবে, চেষ্টা করব দেওয়ার জন্য। তো যাই হোক, পাশে থেকো শুধু এটাই বলবো। তো আমার বড়াও হয়ে গেছে, এখন ভাতও বেড়ে নিয়েছি, এখন খেতে বসে গেছি। এখানে ডাল নিলাম, পেঁয়াজ নিয়েছি, বড়া সবকিছু নিয়ে নিয়েছি। চলো আজকের জন্য এতটুকু, টাটা।